আপনাদের দেখাইছিলাম এলাকা পলিথিনটা ডায় রাখছিলাম। আজকে দেখেন বাইরে বাইরে ইটা মাটি ভাঙতাইছি। এই যে আমরা দেখাইতেছি এইরকম করে বিট ফেলাইতে হবে। বিচির আমরা ভিজে রাখছি, 2 দিন ভিজে রেখে ওনে গেজাইতেছে। কালকে চারা ফালাম, কালকে ফালাই এই যে সেটা আপনাদের দেখাবো যে কোনভাবে বুনতে হয়। দেখেন এই যে এইভাবে ইটা মাটি যত ফাঁকি করা যায়, ফাঁকি করে ফালাইলে গেলা সুন্দর হবো চারাটা, তুইলে আরাম পান যাবো ব্যাগ দিকেই। তো দেখেন এই যে আমার নাতিনেও কাজে লাগাই দিছি। এই যে আমার নাতিনে এই যে দেখেন এই যে বাঁচতেছে, দেখছেন আমার নাতিনে বাঁচতেছে। এটারে আমার নাতিনে তামু গাঁত, এই যে দেখেন এই যে এবার আমার নাতিনে দেখাতাম। হ্যাঁ বসো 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 জোসনা রে, এই যে তুমি তো মাটিতে নাই ফালাইতে চাও তুমি তো, দেখছেন এই দেখেন আমার নাতিন আর নষ্ট করতেছি। ভাঙ্গো ভাঙ্গো ইটা মাটি ভাঙ্গো, দেখছেন আমার নাতিনে বাঁচতাইছে, দেখছেন আসতাইছে, দেখছেন ভিডিওর মধ্যে সই না একবার পাতাইছে। আর থেকে থেকে মাটি খায়, মাটির তলা খায়, দেখছেন কি করে পাতাইছে। এটা এত সুন্দর করে পাইছে। দেখেন এই যে আমার কুতুরি ইট বানাইছে, দেখেন এই যে। আর ওই যে ওটি বানামু আল্লাহ ভরসা। দেখেন এই যে পরিশ্রম শুরু হয়েছে, 23 পরিশ্রম হবো, বেচা নাগাদি পরিশ্রম হবো। এই দেখছেন আমার নাতিনে একেবারে ভিড়ের ভিতরে দৌড় পাতাইছে, দৌড় পাতাইছে, মাটি খায় দলা, দেখছেন এই যে দেখছেন এই যে ভালো।